এক ছিল ছোট্ট রাজকুমারী, যার নাম ছিল রিয়া। একদিন রাজপ্রাসাদের বাগানে খেলতে গিয়ে রিয়া হঠাৎ দেখতে পেল একটি জ্বলজ্বল করা কিছু। সে কাছে গিয়ে দেখল সেটি একটি ছোট্ট জাদুর কাঠি। বাগানের এক কোণে একটা বুড়ি মেয়ে বসেছিল। সে বলল, এই জাদুর কাঠি দিয়ে তুমি যে কোনো ইচ্ছা পূরণ করতে পারবে, কিন্তু তোমার ইচ্ছাগুলো সবার ভালোর জন্য হতে হবে। তারপর সে তার বন্ধুদের কাছে গিয়ে বলল, আমাদের গ্রামের সবাইকে খুশি করার জন্য কিছু করতে চাই। রিয়া তার জাদুর কাঠি তুলে ধরে বলল,
Spike M S T down.
সাথে সাথে পুরো গ্রামে মিষ্টির বৃষ্টি শুরু হল। সবাই খুশিতে নেচে গেয়ে উঠল। তারপর রিয়া ভাবল, আমাদের গ্রামে কেউ যেন কখনো অসুস্থ না হয়। সে আবার তার জাদুর কাঠি তুলে ধরে বলল, সবাইকে সুস্থ রাখো। সবাই সুস্থ আর সুখী হয়ে উঠল। একদিন এক দুষ্টু জাদুকর এসে রিয়ার জাদুর কাঠি চুরি করার চেষ্টা করল। দুষ্টু জাদুকর দুঃখিত হয়ে বলল, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা কর। রিয়া তাকে ক্ষমা করে বলল, তুমি যদি সবাইকে ভালোবেসে চল, তবে তোমার জীবনেও সুখ আসবে। দুষ্টু জাদুকর রাজকুমারীর দয়া দেখে কৃতজ্ঞ হয়ে বলল, তুমি সত্যিই মহান। সেই দিন থেকে রাজকুমারী রিয়া তার জাদুর কাঠি দিয়ে সবার ভালো করার জন্য কাজ করতে লাগল। সে সবসময় তার বন্ধুদের সাথে মিলে মিশে থাকত এবং সবাইকে খুশি রাখার চেষ্টা করত।